আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে, সংক্ষেপে এনআর টেক্স। ভিউয়ার্স, আসলে আমরা চেষ্টা করি সবসময় আমাদের ভিউয়ার্সকে নতুন নতুন update update collection, update update design, সব নিউ নিউ কোয়ালিটির প্রোডাক্ট দেখানোর জন্য। তো ভিউয়ার্স দেখেন, আজকে আবার আপনাদের জন্য আমরা কি নিয়ে আসছি, অসাধারণ একটা প্রোডাক্ট, অসাধারণ একটা ডিজাইন এবং অসাধারণ একটা কাপড়ের ফেব্রিক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রোডাক্টটা দেখেন, জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট এবং বডির কাজটা দেখেন, জাস্ট ফিনিশিংটা দেখার মতো একটা ফিনিশিং কাজের, এবং দুই ওনার দুই পাশে কাট আউট করা প্লাস কাজ করা। এই বডিটার মধ্যে দেখেন, এই প্রোডাক্টের বডিটার মধ্যে দেখেন কত সুন্দর বোর্ডিং কাজ করা এবং স্যালোয়ারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর ভারী কাজ করা। এই সব প্রোডাক্ট আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে আপনারা নিতে পারবেন এগারোশোরও কমে, এগারোশোরও কমে এই সব প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই সব প্রোডাক্ট আমাদের বর্তমানে অফার প্রাইসে চলছে। দেখেন এটার মধ্যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ একটা ডিজাইন এবং অসাধারণ একটা কাজ। দেখেন বডির মধ্যে কত সুন্দর ভারী ভারী কাজ করা, কত সুন্দর ভারী ভারী কাজ করা এবং বডির নিচে কত সুন্দর বুডিং কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর একটা কাজ এবং হাতার মধ্যেও বুডিং করা। এবং ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না এবং গলার মধ্যে ভারী কাজ করা। এই সব প্রোডাক্টও আপনারা নিতে পারবেন এখন এগারোশোর কমে। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, এটার প্রাইস আপনি যে কোনো জায়গা থেকে নিতে, নিতে যান আপনারা চোদ্দোশো পনেরোশো এই নিচে নিতে পারবেন না পাইকারিতে। বাট পাইকারিতে আপনাদের এত পরিমাণ টাকা সেভ হওয়া মানে অনেক কিছু। তো এই সব প্রোডাক্ট অরিজিনাল আদা সিলেবাসের প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি আদা সিলেবাসের প্রোডাক্ট অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটার দুই পাশে কত সুন্দর ভারী কাটওয়ার্কের কাজ করা এবং দেখেন বডির নিচে কত সুন্দর ভারী বোর্ডিং কাজ করা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ফিনিশিং এর কাজ। কাজ দেখলেই জাস্ট অবাক হয়ে যেতে হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ। এবং আরেকটা প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রোডাক্ট এবং দেখেন ওনার দুই পাশে কাটওয়ার্ক করা এবং প্লাস বোর্ডিং করা। দেখেন বডির প্রতিটা প্রোডাক্টের বডির গলার ভিতরে কত সুন্দর ভারী কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রোডাক্ট এবং এটার নিচেও কত সুন্দর বুটিং কাজ করা। এই সব প্রোডাক্ট আপনারা বর্তমানে মনে করেন এগারোশোরও কমে পাচ্ছেন অফার প্রাইসে। এই সব অরিজিনাল আদার সিলেবাসের প্রোডাক্ট বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের দেখেন ভিউয়ার্স অসাধারণ আরেকটা এই অরিজিনাল পাকিস্তানি হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ কাজের কি ফিনিশিং, কাজের কি কোয়ালিটি, অসাধারণ একটা কোয়ালিটি, অসাধারণ একটা কাজ। এবং দেখেন কাজটা আমি কাছ থেকে দেখে দেখেন এগুলি যে অরিজিনাল বাহিরের কাজ, এগুলি কাজের ফিনিশিং দেখলেই বোঝা যায়, কারণ এত সুন্দর প্রোডাক্ট, এইসব কোয়ালিটি আমাদের দেশে করা পসিবল না। এইসব অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা খুব রিজনেবল খুব রিজনেবল প্রাইসে এবং অফার প্রাইসে। এই সব প্রোডাক্ট আপনারা যে কোনো জায়গা থেকে নিতে যাবেন, আপনাদের কমপক্ষে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা পাইকারি প্রাইস পড়বে নিম্নে। কারণ আমাদের কাছ থেকে নিলে আমাদের একটা হোলসেল পেজ, আমাদের এই প্রোডাক্টটা বর্তমানে হোলসেল প্রাইসের থেকেও আমরা কমে দিচ্ছি, মনে করুন সীমিত লাভে তেরোশো টাকাও না। আমি জাস্ট এতটুকু বলবো, এই প্রোডাক্টটার প্রাইস আমাদের বর্তমানে তেরোশো টাকাও না। অরিজিনাল হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন জাস্ট কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা চারটা করে কালার হবে এবং কাজের ফিনিশিংগুলো দেখেন, নিচে কাটওয়ার্ক করা প্লাস কাজের ফিনিশিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টও আমাদের বর্তমানে অফার প্রাইস চলতেছে। তো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আমি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দিব, এখানে আপনারা যোগাযোগ করলে এই প্রোডাক্ট কিভাবে নিতে পারবেন সব ডিটেলস পেয়ে যাবেন। এই যে viewers, original party dress, original Indian party dress দেখেন, এই যে একটা ব্ল্যাক গোল্ড, এই প্রোডাক্টটা আমাদের যে কোনো কাস্টমার, যে কোনো ভিউয়ার্স আসছে সবাই এই প্রোডাক্টটা নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কারণ এই প্রোডাক্টের কাজের কোয়ালিটি এবং কালারটা দেখেন মাশাআল্লাহ, দেখতেই এই প্রোডাক্টটার মধ্যে একটা আকর্ষণ কাজ করতেছে। এই প্রোডাক্টটাও বর্তমানে অফার প্রাইসে আপনারা নিয়ে যাবেন চোদ্দোশোর কমে, আমি এতটুকু বলতে পারি এটা চোদ্দোশোর কমে নিয়ে যেতে পারবেন। আর এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ কাজে পুরো ঝিলমিল করছে এই প্রোডাক্টটা। এই সব প্রোডাক্ট বর্তমানে অফার প্রাইসে আপনারা চোদ্দোশো টাকার মধ্যে নিয়ে যেতে পারবেন। এটা বলে দিতে পারি আপনারা পনেরোশো টাকার কমে, চোদ্দোশো পঞ্চাশের কমে নিয়ে যেতে পারবেন, চোদ্দোশো পঞ্চাশের কমে, চোদ্দোশো না চোদ্দোশো পঞ্চাশের কমে নিয়ে যেতে পারবেন, কারণ এই প্রোডাক্টে আমাদের অফার চলতেছে। এই অফার প্রাইস এই প্রোডাক্টটা আমাদের খুব সীমিত সময়ের জন্য থাকবে বা কতদিন থাকে কোনো ঠিক নেই, কারণ সামনে এই সব প্রোডাক্টের প্রাইস বেড়ে যাবে। বাট আমাদের সব প্রোডাক্টে ইনশাল্লাহ অফার চলতেছে, তাই আমরা চাচ্ছি এই সব প্রোডাক্ট আমাদের ভিউয়ার্সরা বা আমাদের কাস্টমাররা সবাই নিয়ে রাখতে পারে। দেখেন আরো কত সুন্দর সুন্দর কালার, আরো কত সুন্দর সুন্দর ডিজাইন, এরকম প্রোডাক্ট যদি আমি ভিডিওতে সারাদিন দেখে তাও শেষ করতে পারবো না। তো যারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে চাইতেছেন বা আপনার কাছে রেখে যেতে চাইতেছেন, দেখেন এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা স্ক্রিনশট পাঠাবেন, আমি প্রাইস ডিটেলস কিভাবে আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন আমি সব ডিটেলস জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।